ফাইট তো দূরের কথা, আমার মনে হয় তাদেরকে নিয়ে কথা বলাটাই একটা মানে অনৈতিক। তারা যতটুকু বাংলাদেশের জন্য দিয়েছে এবং ইনশাল্লাহ আরও দিবে, which is মানে আনপ্যারালাল। তো যারা কথা বলেন বা যারা আসলে ইভেন এই যে ভুয়া ভুয়া যারা বলেন ভাই, এটা আসলে মানে সাকিব আর তামিম যদি ভুয়া ভুয়া শোনে ভাই, তাহলে তো আমাদের মাঠের ভিতরে ঢুকে যাওয়া উচিত। এক সিম্পল অ্যাজ it is ভাই, তাদের মতো প্লেয়ার যদি ধরে, এতটুকুই ভাই, ডান। না, আপনি যদি খেলার শুরুর আগে আমাকে বলেন যে রংপুর রাইডার্স এগেনস্টে 150 রান চেস করতে হবে, আমি মনে করি 20 ওভার বোলিং না করে আমরা যে কোনো সময় চেস করতে প্রস্তুত, যে কোনো উইকেটে। দেখা যাক ভাই, আমার তো ইচ্ছা আছে, এখন সবারই তো ইচ্ছা থাকে, এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। এত দূর এসেছি তো ইনশাল্লাহ চেষ্টা তো থাকবে আরেকটা যেন খেলে আমরা চ্যাম্পিয়নশিপটা নিতে পারি। কুমিল্লা কখনো হারা নাই ফাইনালে, you never know, হয়তো বা এবার প্রথম হারবে। অবশ্যই এটা আমি মনে করি পজিটিভ সাইন। আপনি যদি পুরো এই বিপিএলে দেখেন, top 5 run getter, top 5 wicket taker সব বাংলাদেশি। তো আমার কাছে মনে হয় যে এমনি এমনি তো আর কেউ এত দূরে রান করে বা এতগুলো উইকেট পায় না। ক্রাঞ্চ মোমেন্টে আপনি যারা পাওয়ার প্লে বা ডেতে বোলিং করে ওদের উইকেট পাওয়ার চান্স থাকে, বাট এই দুইটার সময় সবচেয়ে টাফেস্ট বোলিং করা টি-20 ফরম্যাটে। তো আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি খুবই গুড সাইন, মানে এটা একটা বেটার সাইন। আর তার চাইতে বড় ব্যাপার যে কনসিস্টেন্টলি যারা ভালো খেলছে তারাই অনেক ভালো মানে রান করছে বা উইকেট পাচ্ছে, তো which is a very good sign. তো আমি মনে করি এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অবশ্যই একটা পজিটিভ সাইন। আর যেটা বললেন যে ক্রাঞ্চ মোমেন্টে যদি আমাদের নার্ভটা কুল থাকে এবং আমরা যদি ডেলিভার করতে পারি এবং এটা ওভারকাম করতে পারি, এটা ইন্ডিভিজুয়ালের জন্য ভালো, ওই টিমের জন্য বেটার। কেন ভাই, টুর্নামেন্টের শুরুর আগে তো বললেন যে বরিশাল সবচাইতে বুড়াদের টিম, এক্সপিরিয়েন্স দিয়ে টি-20 খেলা হয় না, তো here we are. তো আমার কাছে মনে হয় এই কনসেপ্টটা খুবই রং, যেই বলুক আপনারা বলেন বা যে কোনো experience R youth, there is always a mixture in need any format, T20 বলেন, ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, সব ফরম্যাটে। আর এটাই হচ্ছে একটা দুনিয়ার নিয়ম, আপনার নতুনরা আসবে, পুরনোরা চলে যাবে এবং তাদের সংমিশ্রণে ওই জিনিসটা বিল্ড হয়ে যাবে। তো এই লেগেসিটা যেন আমরা যারা আছি তারা যেন রেখে যেতে পারি এবং তারা যেন এখান থেকে আবার বড় হয়। কয়েকদিন পরে হৃদয়, তামিম এরাও সিনিয়র হবে, তারাও আস্তে আস্তে যাবে, বাট ওরা যেন ওই লেগেসিটা রেখে যায়। তো এই জিনিসটা হচ্ছে একটা স্মুথ সেভ, যেটা কিনা আমার কাছে মনে হয় সবসময় এটা একটা রিয়েলিটি, যেটা আমি বললাম যে এটা নিয়তি এইভাবেই হবে। তো এটাকে আমার মনে হয় যে এতবার করে বারবার বলা হয় যখন, এই জিনিসগুলো আসলে which is very very wrong. কারণ যারা সিনিয়র বলেন, জুনিয়র বলেন, আমরা সবাই বাংলাদেশি, এটাকে সবার আগে মনে রাখতে হবে। আমরা সবাই বাংলাদেশের জন্য ক্রিকেট খেলি, আমরা অন্য কোনো দেশের জন্য খেলি না। Not really, আমি মনে করি যে এটা আমাদের যে গেম প্ল্যান ছিল সেটার জন্য তারা ফোর্স করেছে সাকিবকে ওই সময় আনানো। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন, লাস্ট ম্যাচে আমরা সৌম্যকে দিয়ে ওপেনিং করিয়েছিলাম তামিমের সাথে, তো আজকের ম্যাচে কিন্তু লেফট রাইট আমরা ওই জন্য রেখেছি এবং তারপরেও আমরা চেষ্টা করছি যেন মেকশিওর যেন, যেহেতু এক সাইড একটু ছোটো, তো আমরা যেন মেকশিওর করি যেন লেফট রাইটটা সবসময় যেন থাকে। তো এই জন্য এই গেম প্ল্যানের কাছে ওরা কিন্তু এই ওর যার কারণ জানেন সাকিব যে কোনো সময় যে কোনো টিমের এগেনস্টে স্পেশালি এরকম মোমেন্টে ও ভ্যালুয়েবল বলার। তো আমরা যে প্ল্যানটা করছি সেটাতে সাকসেসফুল অ্যাটলিস্ট হলেও হতে পেরেছে, কারণ ওদের উইকার বলগুলো আরও উইকার বোলার যারা তারা আগে বল করেছে, এই জন্য আমাদের জন্য আর একটু সহজ হয়ে গেছে স্কোর রান করাটা। না, আলোচনা দেখেন ভাই, আমার মনে হয় যে স্বাভাবিক সৌম্য যে টাইপের প্লেয়ার, ওর যে ক্যালিবার কতটুকু এটা ও নিজে কতটুকু জানে এটা আসলে টু বি অনেস্ট আমার কাছেও একটু মাঝে মাঝে দ্বিধা মনে হয়। ও যদি নিজেকে ওইরকম ম্যাচ উইনার ভাবে ডেফিনেটলি তাহলে আরও এর চাইতে বেটার ইনপুট ও নিজে দিয়ে দিতে পারবে। আপনি যদি আমাকে বলেন যে আমি যদি রাসেল বলেন, আন্দ্রে রাসেল বলেন, আমরা টি-20 যারা একদম পাওয়ার হাউস বলেন বা এরকম প্লেয়ারদের সাথে খেলে আমি যদি ভাবি যে হ্যাঁ, এই টিমে ওরাই করে দেবে, আর আনফর্চুনেটলি not. আমার দিন আসলে আমি সেটা যেন শেষ করতে পারি এবং তখনই ওই প্লেয়ারটা হবে। এটাই হচ্ছে মেইন। যেটা দেখেন, কুমিল্লা যে এত বড় বড় নাম, কিন্তু লাস্ট ম্যাচে কারা জিতিয়েছে? যারা ব্যাটসম্যান।